বছর ধরে যে স্বপ্ন তিল তিল করে গড়ে তুলেছিলাম, একটা রাতের মধ্যে আমাদের জীবনটা পুরো উলটপালট করে দিয়েছে। যখন আমার মেয়ের দেহ আমার ঘরে সাহায্য ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচার করছে। কারণটা কি, কি কারণে এরা করছেন এই জিনিসটা? তাই দিকে আমাদের একটা বিশাল প্রশ্ন আমাদের সবসময় মনে আসছে।
আমার মেয়ের সেই যে চিৎকার, সেই সেদিন 8 তারিখের সেই কান্না, সে যে মামা করে কত কেঁদেছিল, সেই কান্না আমি এখনো ভুলতে, সেদিন শুনতে পাইনি, কিন্তু প্রতি রাতে সেই কান্নার প্রতিধ্বনি আমার ঘুম কেড়ে নিয়েছে। এবং আমি চাই যারা আমার মেয়ের এই যে ঘটিয়েছে তারাও যেন আমার মতো ঘুম হারা হয়, তারাও যেন আমার মতো প্রতিনিয়ত এই কষ্টটা পায়।
এই বক্তব্য 4 সেপ্টেম্বরের। আরজিকরে বসে নিহত তরুণী চিকিৎসকের পরিবার বলছেন, মেয়ের দেহ তখনও দাহ হয়নি, পুলিশ তাকে টাকা দেওয়ার চেষ্টা করেছিল। তিনি এও জানান, হাসপাতালে সাদা কাগজে সই করানোর চেষ্টা হয়েছিল। শুধু তাই নয়, সাংবাদিক বৈঠক করে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় মিথ্যাচার করেছেন বলেও অভিযোগ করেন নির্যাতিতার বাবা। হাসপাতাল কর্তৃপক্ষের ওপরেই যাবতীয় ক্ষোভ উগরে দিয়েছেন নির্যাতিতার পরিবার। বুধবার রাতের এই বক্তব্য প্রকাশ্যে আসার পর তোলপাড় হয় গোটা বাংলা। তবে এই বক্তব্য প্রকাশ্যে আসার কয়েক ঘন্টা বাদেই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায় আরও একটি ভিডিও। তৃণমূলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিও নিহত চিকিৎসকের বাবা মায়ের আরও একটি বয়ান নজরে আনে। তারা বলছেন, এরকম কোনো ঘটনাই ঘটেনি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Samay Kolkata.
একটা প্রচার হচ্ছে বিভিন্ন জায়গাতে, পুলিশ প্রশাসন থেকে নাকি আপনাদের কোনো আর্থিক টাকা নিয়ে এসে দিয়ে ধামাচাপা, এইটাই তো হচ্ছে টিভিতে।
কে বললো এই কথাটা? কিভাবে বললো এটা? না না, কিভাবে বললো? আমরা আমাদের এই সম্মেলনের কথা বলার কোনো দরকারই প্রয়োজন কি আছে? এরকম কোনো ঘটনাই ঘটেনি।
ছি ছি ছি,
আমরা কাউকে কিছুই বলিনি এই ধরনের কথা।
তাহলে এটা পুরো সম্পূর্ণ একদম মিথ্যা গল্প।
একদম।
হ্যাঁ, মিথ্যা গল্প বানিয়ে একটা সমস্ত কি শুরু হয়েছে। আমরা বিচার চাইছি, যারা আমাদের সহযোগিতা করবে তারা আমাদের যারা ন্যায় পায়, ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা করুক।
এবং ফাঁসির
আমাদের মিথ্যা মিথ্যা প্রচার চেষ্টা করছে কেন তাদের নিজেদের প্রচারের জন্যে?
আবেদন করছি আমি।
5 সেপ্টেম্বর সকাল থেকে নির্যাতিতার বাবা মায়ের এই দুই ধরনের বয়ান নিয়ে শুরু হয় কাটাছেঁড়া। বৃহস্পতিবার দুপুরে সাংবাদিক বৈঠক করে সেই বিষয়টি নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করলেন দলের দুই গুরুত্বপূর্ণ নেতা ব্রাত্য বসু এবং শশী পাঁজা। তৃণমূল ভবনে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্যের পোস্ট করা সেই ভিডিও দেখিয়ে নির্যাতিতার পরিবারের বক্তব্য নিয়ে কোনো প্রতিক্রিয়া দিতে অস্বীকার করলেন তারা।
তাদের সঙ্গে আমরা এই শোকে রয়েছি। তাদের মনে হয় অবস্থাটা তো আর বয়ান করা যায় না। সেই সময় যদি তাদেরকে টাকা পয়সা দেয়া হয়েছিল ইত্যাদি, পুলিশ দিয়েছিল ধামাচাপা দেওয়ার জন্য, এরকম একটা ভিডিও যাচ্ছিল। তার পাশে পাশে আবার আরেকটা ভিডিও এসছে যেখানে বাবা মারাও এইরকম একটা অভিযোগটাকে অসত্য বললেন। বাবার উপরে কোনো রাজনৈতিক দল যেন চাপাচাপি না করে, অর্থাৎ তাদের কোনো বক্তব্য নিয়ে আপনাদেরও অনুরোধ করি কাটাছাড়া করবেন না।
কিন্তু তাদের শোক বা তাদের দুঃখ বা তাদের ক্ষয়ক্ষতি সেটা অপূরণীয়, অপ্রত্যাহার্য, সেটাকে আর ফিরিয়ে নেওয়া যাবে না। ফলে তাদের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো, আমাদের বিরোধী দলগুলো যদি তাদের ওপর এরকম মনের ওপর কোনো চাপ তৈরি করে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমরা ওই যে অভিভাবক বা তাদের যে মা বাবা তাদের পাশেই থাকতে চাই। আমরা তারা যাই বলুন না কেন, আমরা তাদের অত্যন্ত সংবেদনশীলতা এবং বেদনার সঙ্গে তাদের আমি দেখতে চাই। আমরা
যদিও বিষয়টি নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি।
আজকে আস্তে আস্তে বুঝতে পারছেন যে এই আন্দোলনে বা এই বিচার তাদের এই বাংলার মুখ্যমন্ত্রী অন্তত করতে পারবেন না এবং এই সরকার করতে পারবেন না, সেটা নির্যাতিতার আত্মীয়রা তারা বুঝে গেছেন। সেই জন্য তারা একে একে তারা সামনে অনেক তথ্য রাখছেন। মানে বাবা মাকে নিয়েও একজন মহিলা, তিনিও মন্ত্রী শশী পাঁজা, তিনিও একজন সিনিয়র মন্ত্রী। বাবা মা যেটা বলছে সেটা শোনা উচিত। বাবা মার মধ্যে কোনো রাজনীতি নেই। বাবা মা আপনাদের 10 লক্ষ টাকা নেয়নি। বাবা মা পরিষ্কারভাবে তারা মানুষের কাছে খবর যে তাদের সঙ্গে যা করা হয়েছে সেই কথা মানুষের কাছে বলেছেন। বাবা মা কোনো পলিটিক্যাল আলাদা ছাতার তলায় চলে যাননি। সুতরাং বাবা মা যেটা বলছে সেটাকে সত্যি মানা উচিত। এবং কি ভয়ঙ্কর, শকিং, লজ্জার কথা, যত বাবা মাকে এরা ছোট করবে, যত বিশেষ করে মহিলারা, আমি বলবো মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মন্ত্রী যত এরকম ভাবে ছোট করবে, আমার মনে হয় মানুষ তত বেশি এক হবে।
এদিন তথ্য প্রমাণ নষ্ট হওয়া নিয়ে বেশ কিছু অভিযোগ সংবাদ মাধ্যমের তরফ থেকে তাদের করা হয়। এরই পাল্টা জবাব দিতে গিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, এই ধরনের কোনো অভিযোগ সম্পর্কে সরাসরি আমাদের জবাব দেওয়া সম্ভব নয়, কারণ এই মুহূর্তে গোটা তদন্ত প্রক্রিয়াটি চালাচ্ছে সিবিআই। যদি সত্যিই তথ্য প্রমাণ নষ্ট হয়ে থাকে সেটা সিবিআই বলতে পারবে।
যদি প্রমাণ লোপাট হয়, এটা ভয়ঙ্কর ঘটনা, তাহলে সেটা তারা জানাক যে হ্যাঁ এই জায়গায় এই এই হয়েছে, এই যে তার নির্দেশিকা, যেমনটা আপনারা বললেন।
এদিন আরজিকর কাণ্ডের তদন্তের অগ্রগতি নিয়ে প্রশ্ন তোলে তৃণমূল। হাইকোর্টের নির্দেশের পর তদন্তভার সিবিআই এর হাতে। দীর্ঘ 23 থেকে 24 দিন ধরে সিবিআই তদন্ত করছে আরজিকর কাণ্ডের। গত 23 থেকে 24 দিন ধরে সিবিআই নীরব কেন? আরজিকর কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত নিয়ে প্রশ্ন তুলল তৃণমূল।
যতদিন কলকাতা পুলিশ করছিল প্রথম দিন 3 দিন আপনি জানেন প্রেস কনফারেন্স ইত্যাদি সবটাই হচ্ছিল, তাহলে সেটা নিয়ে তো আমরা আরম্ভ করলাম। সিবিআইও একটু আলো প্রকাশ করুক।
কুৎসিত ঘটনাটি এবং এই হত্যা মামলা এবং এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। ন্যায় বিচারের দাবিতে এখন অবধি 550 ঘন্টার বেশি সময় পেরিয়ে গিয়েছে।
সিবিআই কোনো উত্তর দিচ্ছে না, তদন্তের অগ্রগতি বিষয়ে কিছু জানাচ্ছে না। সিবিআই এই মামলায় গত 23 দিনে তাদের কি তদন্তের কি অগ্রগতি ঘটেছে, তারা অবিলম্বে যেন তার বিশদ বিবরণ অতীতে তারা যেভাবে সাংবাদিক সম্মেলন করে দিয়েছে, ব্রিফ করেছে, সেই একইভাবে তারা যেন পেশ করেন।
শশী পাঁজা বিজেপিকে কটাক্ষ করে বলেন, কেন সিজিও কমপ্লেক্সে অভিযান করলো না বিজেপি? কেন সিজিও কমপ্লেক্সে স্মারকলিপি জমা করলো না? বিজেপি বিচার চায় না, রাজনীতি চায়।
যে আপনারা নবান্ন অভিযান করলেন রাজনীতির নামেতে, বন্ধ ডাকলেন রাজনীতিকে সামনে রেখে, তা আপনি এত আপনাদের দল করলো, আপনারা সিজিও অভিযান করলেন না কেন? কিন্তু অ্যাসেম্বলিতে বিধানসভায় বলছেন যে সিবিআইও যদি দেরি করে আমরা তাদেরকে ছাড়বো না।
যদিও সম্পূর্ণ বিষয়টি নিয়ে শাসক দলকে পাল্টা তোপ দেগেছে পদ্ম শিবিরও।
মানে এনারা তো অনেক সিনিয়র এবং সিবিআই সিআইডি কি আছে তারা সেটা ভালোভাবেই জানে, এবং তথ্য প্রমাণ যদি তারা হাতে দিতে পারে তাহলেই সম্ভব আছে যে সিবিআই বিচার করার প্রক্রিয়াটা আরো দ্রুত করতে পারবে। তথ্য প্রমাণটাই তোমরা লোপাট করে দিচ্ছ। সন্দীপ ঘোষ 9 তারিখের পর 10 তারিখ চিঠি দিয়ে বলে দিচ্ছে যে এই বাথরুমটাকে, এই টয়লেটটাকে ভেঙে দিতে হবে। কেন? আমি তো প্রশ্ন করব কেন বললেন উনি এই সময়? আমি শশী পাঁজাকে প্রশ্ন করতে চাই যে কার সাহসে, কার মদতে, ওপরে কার মাথার হাত আছে, কার হাত আছে মাথার ওপরে যে সন্দীপ ঘোষ এই ধরনের চিঠি লিখতে বাধ্য হলো? তোমরা একদিকে বলছো যে সিবিআই কেন তদন্ত করতে পারছে না, সিবিআই কেন বিচার দিতে পারছে না, আর তোমরা বাঁহাতে তোমরা রেনোভেশন করে তোমরা পুরো প্রমাণ লোপাট করছো।
আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় টানা পড়ন চরমে। এখনো লাগাতার রাস্তায় নেমে বিচার চাইছেন সাধারণ মানুষ। এসবের মাঝেই শাসক বিরোধীর এই তরজা নয়া মাত্রা নিল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.